আরে ও ওরে আমার নবী দর দিয়া আমার আখেরাতে পুলছিরা ওরে দয়াল তোমার নৌকা আমায় নিও পার করিয়া। হারে ও ওরে কত জনাই ধরল পারি, ওরে দয়াল তোমার নৌকায় যাইয়া, ওরে আমিও ধরলে পরে, ওরে আমিও রোলে পরে দয়াল পার গাটাই বসিয়া।
15,
এই যে আমার জীর্ণয় তরণী,
কত দাম কত এলো?
সারা জীবন
512।
পাইলাম তোর দয়াল দিবস রজনী। তুমি দয়াল আমার পারের কান্দারি, শেষের দিনে।
করো তুমি দয়াল ভব
72, 72,
72,
নদী পারি।
50 মতো।
তুমি দয়াল আমার পারের
12 256,
কত?
কান্দারি,
67,
তাও 67।
68 হাজারই।
শেষের দিনে করো তুমি দয়াল ভব নদী পারি। সহায় সম্বল যা কিছু ছিল ফেলেছি হারাইয়া,
আর যদি পুরো ছাড়া আনলে
এবার তুমি দয়াল দয়া করে আমায়, তুমি দয়াল দয়া করে আমায় নিও তরাইয়া।
60,000 পুরো ছাড়া।
আমার সঙ্গে করে আমায় লয়ে যায়, সঙ্গে করে আমায় লয়ে যায় তোমার ওই চরণে।
ডুলকির ভলিউম একটু কমাই দাও, ডুলকি ডুলকি একটু কমাই দাও। হ্যাঁ, অল্প।
দয়াল জাগা দিও। সঙ্গের সাথী ছিল যারা সবাই গেছে ভুলে, ওরে আমি শুধু পড়ে রলে মায়া রঙ্গে
এই এক্সচেঞ্জ অফার আছে, এক্সচেঞ্জ অফার আছে।
আচ্ছা, লড় আছে, কত আছে?
ভুলে। কে সঙ্গের সাথী, কে সঙ্গের সাথী গো বাবা?
512 পুরো ছাড়াটা
বাবা মা ভাই বোন পুত্র পরিবার, না না,
এক্সচেঞ্জ করলে 40,600।
এত সাধের স্ত্রী, এত সাধের কন্যা, এত সাধের পুত্র,
অপো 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 ইয়ে করে না।
এত সাধের দুনিয়ায় অনেক সম্পর্কের মানুষ আছে, কেউ কি আপন গো? কেউ তো আপন নয়। কিন্তু আমরা সবসময় ভাবি এরাই আমার আপন, কিন্তু আপন নয়। কে আপন? যেদিন আমি এই দুনিয়ায় থেকে চলে যাব সেদিন কি এরা কি আমার সঙ্গে যাবে গো? যাবে না। আমার সঙ্গে কে যাবে?
এই পাও দিয়ে কত দূর দূরান্তরে হেঁটে হেঁটে যায়, কত বস্তু এই হাত দিয়ে নাই এই মুখ দিয়ে খায়।
কর্ডলেসের ব্যাটারি নাই নাই, ব্যাটারি বোধহয় চার্জ করে দিলাম ওটা।
সুন্দর ভালো বস্তু দেখলে চোখে ভালো করে দেখিয়ে দেয়, হাতে কি সুন্দর করে মুখে দিকে তুলে দেয়, দাঁতে চাপলিয়ে দেয়, জিবলাই কি সুন্দর করে আউল বাউল করে আমার ভিতর দিকে পৌঁছে দেয়।
তাহলে ওটা দিলে হলো আমারে।
এমন করে আমার সাথী সঙ্গীরা আমাকে সহায় করে, কিন্তু
ইয়ার ইউজ করতে চাইছিলাম,
আমি সেই মানুষটাই বেঁচে আছি। এখন যদি মনে মনে ভাবি,
তার জন্য আমি এটা কর্ডলেস ওরে
বাসার কাছেই বাজার, অনেকদিন যাবত হয়ে যায় বিছনায় শুয়ে আছি, উঠতে পারি না। তো আজকে বাজারে গিয়ে
ব্যাটারি আছে না,
বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে আসব।
সব তো কি আছে এটা?
ওই ডোলকির ডাইনে অল্প বাড়াই দিবার কয়, অল্প অল্প, বেশি দিও না,
ওদের সঙ্গে চলাফেরা করার সময় কোনা জানি কত কথা বলছি, আমার কথাই মনের মধ্যে দুঃখ পাইছে। তো আমার ভুলের ক্ষমাও চেয়ে আসবো, বাজারে গিয়ে এক কাপ চাও খেয়ে আসবো, কবে জানি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়।
অল্প বাড়াই দিবা।
এই কথা মনে মনে ধারণা করতে দেরি, পাই বলে আমি যাইতে পারবো না, আমার দেহে শক্তি নাই। সময় থাকতে সাথে সঙ্গীর ভাবনা বাবা আমরা একদিন করি নাই। সবাই আমায় গেছে ভুলে, সবাই আমায় গেছে ভুলে,
সবাই আমায় গেছে ভুলে,
ওদের ভাবনা ভাবি নাই আমি কোনো কালে।
সবাই আমায় গেছে ভুলে।
সঙ্গের সাথী ছিল যারা সবাই গেছে ভুলে, ওরে আমি শুধু পরে রইলাম মায়া রঙ্গে ভুলে। ওই চরণে দিব করি, ওই চরণে দিব করি, ধন্য করব আমার মানব তরি। এই সংসারে ওরে দয়াল আর তো আশা নাই, ভব পারে যাইয়া যেন তোমার চরণ পাই। সঙ্গের সাথী ছিল যারা সবাই গেছে ভুলে, আমি অধম পড়ে রলে মায়া রঙ্গে ভুলে। কিছু যদি এই বিশ্বজগতে আপন থাকে, এই বিশ্বজগতে পুত্র কন্যা পরিবার ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যেও যদি কিছু আপন থাকে এই দুনিয়ায়, তাহলে মা আর বাবা, তাই না? মা কিছু হলেও আপন আছে গো, তার একটি বাস্তব প্রমাণ। এই যে তার একটি বাস্তব প্রমাণ সবাতে জানাই, ধৈর্য ধরে থাকবেন একটু শ্রোতাবিন্দু ভাই। আমাদের গ্রামে এক ব্যক্তি খুব ধনী মানুষ, টাকা পয়সা ধন সম্পত্তি অজস্র টাকা পয়সার অভাব নাই। একটা ছেলে চাকরি করে, মেয়েটাও চাকরি করে, মেয়েটা বিবাহ দিছে, দুইটা ছেলে একটা মেয়ে। দুটা ছেলে চাকরি করে, মেয়েটাও চাকরি করে, মেয়েটাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে চাকরি করে বিবাহ দিছে, পরের সংসার করে। আর তারা দুইটা ভাই, এক ভাই ছোট ভাই যদিও ছোট, তবু ওর জ্ঞান বিবেক ভালো, মানুষের সঙ্গে কথা সাক্ষাৎ ভালো করে কথা কয়, খুব ভদ্র মানুষ। আর ওই বড় ভাইটা অজস্র টাকা পয়সা ধন সম্পত্তি কোনো কিছুর অভাব নাই, তো সব সময় গৌরব করে কয় আমার এই আছে, আমার সেই আছে, আমার অনেক টাকা পয়সা, আমার অনেক ধন সম্পত্তি, আমার সমান কারো টাকা পয়সা নাই, কারো ধন সম্পত্তি নাই। এমন করে যখন বলে থাকে, তো একদিন ছোট ভাই ডেকে ডেকে বলতেছে বড় ভাইয়ের ঠাই, ভাই তুমি তো কও তোমার এই আছে সেই আছে, অনেক টাকা পয়সা ধন সম্পত্তি আছে, কিন্তু আমি তো ভাইবা দেখলাম তোমার কিচ্ছু নাই। এই কথা শুই না ওই বড় ভাই রাগম্বিত হইয়া টাস করে একটা চর মারছে। কয় বেদব, আমার টাকা পয়সা নাই, আমার ধন সম্পত্তি নাই, কিছু নাই, তুই এটা কথা কইলি? এই যুগেও আমার 20 বিঘার সম্পত্তি, মেদিপাট্টার মাটি, আমার দুইটা ছেলে চাকরি করে, আমি যে বক্স পালঙ্গের মধ্যে বিদেশি কম্বল গায়ে দিয়ে শুই, সেই কম্বলটাই গ্রামে কার বাড়িতে আছে? আমার টাকা পয়সা নাই, আমার ধন সম্পত্তি নাই, এটা কি করলি? তো ছোট ভাই জ্ঞানী তো, ও আর বড় ভাইয়ের সম্মুখে আর কোনো কথা কয় নাই, ভাবছে সুযোগ পাইলে কমনি। বড় ভাই বুঝে নাই, তো আর কিছু কয় নাই। তো কিছুদিন যখন চলে গেল, একদিন ওই ছোট ভাই বড় ভাইরে ডাক দিয়ে কইল, ভাই। কয় কি?
কয় চলো না একটা কাজ করি, আমাকে উত্তরপুরে 2 বিঘা যে সরষে ক্ষেত করছ, কোনোদিন তো দেখতে যাও না, তাহলে বাসায় থাকো, চলো না দেখে আসি ক্ষেতটা কেমন হইলো। কয় ঠিক আছে। তো ভাইয়ের সঙ্গে যখন গেছে, রেশমি চাদর গায়ে দিয়ে গেছে। তো চাদর যখন গায়ে দিয়ে গেছে, সুন্দর ওই ক্ষেতের মধ্যে বৈশা বৈশা দুই ভাই আলোচনা করতেছে। তো আলোচনা প্রসঙ্গে ছোট ভাই ডেকে ডেকে কইতেছে বড় ভাইয়ের কাছে, কয় ভাই, কয় যে কি, কয়েকটা কথা কম, আমি ছোট, তুমি কি ফালাইবে? কয় যে না কও। কয় তুমি অল্প সময়ের জন্য এই ক্ষেতের মধ্যে শুইবা, তোমার গতরে যে চাদর আছে ওই চাদর দিয়ে তোমার ডাকবো, ডাইকা আমি যতক্ষণ পর্যন্ত তোমার উঠতে না বলবো তুমি কিন্তু উঠবা না। কয় ঠিক আছে। তো যখন সত্যি করে তো ক্ষেতের মধ্যে শুইল, শোয়ার নকে নকে কি করলো, ওই তো গতরে যে চাদর ছিল ওই চাদর দিকে সারা শরীর ঢাইকা এই তো কান্নাকাটি করতেছে, আরে গো কে কোথায় আসো, আমার ভাইরে যে সাপে কেটে মারছে। এই কথা শুনে ওই গ্রামের যত লোক, পাড়া প্রতিবেশী তারা সবাই দৌড়িয়া চলে গেল। আহারে এত সুন্দর মানুষ, এত টাকা পয়সা মানুষ আজকে ক্ষেতের মধ্যে না পইরা রইছে। আবার কত কত মানুষে কয় আহারে খালি হাত আজকে না যাইব কবরে, কিছু তো সঙ্গে দিব না। এই কথা যখন শুনছো ওই ব্যক্তি মনে মনে ভাবতেছে, হাই হাই এইগুলো আবার কি কয়, আমার এত টাকা পয়সা, এত ধন সম্পত্তি, আমার বিদেশি কম্বল, এগুলো আমার সঙ্গে দিব না, এগুলো আবার কি কয়, দেখি কি কয়, সম্মুখে আরো কি হয়। এই তো ধরাধরি কইরা যখন বাসায় নিয়ে গেল, উঠানের মধ্যে শুয়াইয়া, উঠানের মধ্যে শুয়াইয়া এই তো কান্নাকাটি করতেছে। মৃত্যুর খবর যখন চতুর্দিকে ছড়িয়ে পড়লো, দুইটা সন্তান বিদেশে চাকরি করে সবাই চলে আসলো, মেয়ে চলে আসলো, এই তো কান্নার রোল উঠে গেল বাড়িতে, সবাই কান্নাকাটি করতেছে, পাগল হয়ে গেছে। আহারে মানুষটা কেবল মাত্র গেল, এই মাত্র মানুষটা মরে গেল, ভালো মানুষ। এমন করে যখন কান্নাকাটি করতেছে, ওই বড় ছেলে ডেকে ডেকে বলতেছে চাচার কাছে, চাচা গো আমাদের টাকা পয়সার অভাব নাই, আমি তোমারে জানাই যত টাকা পয়সার বিনিময় হলেও টাকা আমাগো বাবারে বাঁচিয়ে দেওয়া যায়। কান্নাকাটি শুনে অনেক পাড়া প্রতিবেশী মুরব্বী ছিল, তারা দৌড়িয়ে গেল। কয় যে সাপে কাটা মানুষ তো সহজে মরে না, তাহলে একটা সাপুড়ে আনলে যদি বাঁচানো যায়। এই কথা যখন শুনছে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি মনে মনে ভাবতেছে, আহারে, অহন যদি কয় এ তো সাপে কাইটা মারেই নাই, যদি কোনো সাপুড়ে আনে তাহলে তো আমার ঘটনাটা খারাপ হয়ে যাইব। তো কইতেছে ঠিক আছে, আমি যাবো সাপুরার জন্য, তোমরা চিন্তা করো না, আমি সাপুরা যত প্রকারে হোক নিয়ে আসবো। এই তো সাপুরার জন্য রওনা হয়ে গেল। সাপুরা যখন সাপুরার কাছে যখন চলে গেছে, সাপুরাকে ডেকে ডেকে বলতেছে, সাপুরা ভাই, যে কি? কয় আমার বাইরে কোনো সাপে কাইটা মারে নাই, আমি আমার বাইরে বোঝানোর জন্য একটা সিস্টেম করছি, আপনি যাই আমার বাইরে দেইকাই এইরকম এইরকম করে কইবেন। কয় ঠিক আছে। এই তো যখন চলে গেল, বাসায় যখন চলে গেছে, সাপুরাকে দেখে সবাই আতঙ্কিত হয়ে সবাই দাঁড়িয়ে আছে, বলতেছে এই সাপুরাই কি জানি একে ভালো করতে পারবে। সবাই যখন দাঁড়িয়ে আছে, ঘরের পরিবার গিয়ে সাপুরাকে বলতেছে, কবিরাজ যত টাকা লাগে আমি দেব, তবু তোমারে জানাই যে কোনো মূল্যের বিনিময় হলেও সাপুরা, যে কোনো মূল্যের বিনিময়ে হলেও আমার স্বামীকে বাঁচিয়ে দেওয়া চাই। কারণ এই বিশ্বজগতে চন্দ্র ছাড়া রাত্রি যেমন অন্ধকারে ভরা, স্বামী ছাড়া নারী তেমন সে জিয়ন্তে হয়ে থাকে মরা। আমার স্বামী যদি এই দুনিয়ায় বেঁচে না থাকে তাহলে আমিও থাকবো না, পাগল হয়ে গেছে। কয় রাখেন আপনারা কান্নাকাটি করেন না, আমি দেখি। মুখ গুছাইয়া কয়া, হারে এর যে সাপে কাইটা মারছে কোনো মতে সম্ভব না, বাঁচানো যাবে না। বড় ছেলে বলতেছে, না না সাপুরা চাচা এই কথা বলবেন না, আমার বাবাকে যে কোনো প্রকারে ভালো করা চাই, আমাকে এত কোটি কোটি টাকার সম্পদ কে রাখিব। এই কথা যখন শুনছে সাপুরা বলতেছে, ঠিক আছে বাবা, তোমার বাবার ভালো করুন যাইব, কিন্তু একটা কথা কি, একটা কাজ করতে হবে। কি করতে হবে বলুন? তুমি বড় ছেলে না? যে হ্যাঁ। তুমি তোমার বাবার পায়ের কাছে দাঁড়াও, বিষ জায়গা তোমার শরীরে দিব, তুমি মইরা যাইবা, তোমার বাবা ভালো হইয়া যাইব। এই কথা শুই না।